বিয়ে করার পর ঠিক হওয়া লাগবে না, আপনি হচ্ছে গিয়ে প্রথমে
না, এখন এটা পরা যাবে না।
আচ্ছা, মেয়েদের কাছে এত গরম কেন লাগে, আমি একটা জিনিস বুঝলাম না।
আমি তো হট, এর জন্য আমার গরম লাগে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এই যে এইগুলো কি, এগুলো খোলা রাখছেন তো এই যে?
না না, এটা গরম লাগে অনেক।
नहीं।
না, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক hot।
আমি যে পরিমাণে মাইর খেয়েছি, আমি বুক পর্যন্ত কাটছি।
আচ্ছা।
দেখবেন, সুমন ব্লগের বাইক না?
জি।
সুমন ব্লগের বাইক না এটা?
জি, এটা সুমন ব্লগ।
এক্সকিউজ মি, আপনি সুমন ব্লগার না?
হ্যাঁ, আমি সুমন ব্লগ।
এই তা আপনাকে খুঁজতেছি এতদিন ধরে আমি।
আপনি আমাকে কেন খুঁজতেছেন? আবার আমি কি করছি?
আপনাকেই তো দরকার। এতদিন কই ছিলেন আপনি?
আমি তো আমার বাসায় থাকি, কই থাকবো? বাসায় থাকি আমার।
আপনার জন্য আমি যে বিপদে পড়ছি, আমার এই যে প্রতিদিন আপনার ভিডিও দেখতাম আর আমি আপনার অনেক বড় ফ্যান।
আমি আবার আপনাকে কি করলাম? আপনি আমার জন্য ভিডিও করবেন কেন?
আপনাকে ছাড়া আমার কাউরে ভালো লাগতো না।
हाय हाय, इतना सुकून।
বাসায় আমার এত সম্বন্ধ আসতো বিয়ের জন্য, আমি সব ভেঙে দিয়েছি শুধুমাত্র আপনার জন্য।
আমার জন্য আপনি আপনার বিয়ে ভেঙে দিছেন?
এই নিয়ে 32টা বিয়ে ভাঙছে। আপনি এবার আপনি চলেন আমাকে বিয়ে করুন।
ये फंस गया सीएम।
আপনার জন্য আমি বাসা থেকে মাইরও পর্যন্ত খাইছি।
কি, আপনি আমার জন্য মাইর খাবেন কেন বুঝলাম না।
আপনি জানেন না এরকম এত সুন্দর সুন্দর ভিডিও কেন করে ছাড়েন মেয়েদের কি কি পাখা লাগানোর জন্য?
আমি জাস্ট আমার ক্যামেরার সামনে যা ঘটে আমি সেগুলোই ভিডিও করি। আমি পাখা লাগাবো কিভাবে?
এখন আপনাকে পাইছি হাতে, এবার তো আপনাকে ছাড়বো না।
আপনি আমাকে ছাড়বেন না মানে আপনি আমার ভিডিও দেখেন, তার জন্য লট অফ thanks.
আপনার জন্য এত কিছু, এত বিয়ে ভাঙছে, আপনাকে আমার লাগবে।
আমার জন্য আপনি বিয়ে ভাঙছেন?
লাগবেই আপনাকে আমার।
মানে আমাকে লাগবে, আমাকে দিয়ে আপনি কি করবেন?
এখন আমার সাথে চলেন আপনি।
আপনার সাথে আমি কোথায় যাব?
যাবেন আমার সাথে কাজী অফিসে, নয়তো আমার বাসায়।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে শুনছি যে শুনছে, আমি যতটুকু শুনছি হচ্ছে মানুষ শীতকালে পাগল, আপনি দেখে গরমকালে পাগল হয়েছেন। বাসা জানে?
বাসায় জানার তো পরে কথা, আপনি আসেন আমার সাথে, এখন আমি আপনাকে বিয়ে করব যেমনি হোক।
মানে কি?
অনেক খুঁজতেছি, অনেক।
মাথার তার কি সবগুলো ছিঁড়ে গেছে নাকি একটা দুটো ছিঁড়ছে?
আমি মানুষের কাছে পর্যন্ত খোঁজ নিছি, কিন্তু আমি পাই নাই আপনাকে। আজকে শেষমেশ যেহেতু পাইছি, আপনাকে নিয়ে
আপনি আমাকে খোঁজার জন্য প্রথম হচ্ছে আপনাকে মোমবাতি জ্বালাবেন চার পাঁচটা, চার পাঁচটা মোমবাতি নিয়ে এভাবে এভাবে আমাকে খুঁজবেন, তাহলে আমাকে পেয়ে যেতেন। আপনি তো ভুল করছেন।
এভাবে এভাবে কি খুঁজবো আপনাকে?
এই যে আজকে পেয়ে গেছেন।
হ্যাঁ, আজকে পেয়ে গেছে, এখন আপনাকে নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবেন আপনি আমাকে?
কাজী অফিসে।
कहाँ से आते हैं?
আস্তাগফিরুল্লাহ, কাজী অফিসে নিয়ে কি হবে? আপনার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করে দিব?
এক্সকিউজ মি, আমার বয়ফ্রেন্ড
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
নাই। আপনার জন্য উল্টা আমি আমার রিলেশন ভাঙছি, আমার প্রত্যেকটা বিয়ে ভেঙে দিয়েছি শুধুমাত্র আপনার জন্য।
আমি কি আপনাকে বলছি যে আমার জন্য আপনি রিলেশন ভাঙেন, বিয়ে ভাঙেন?
হ্যাঁ, আপনাকে আমার ভালো লাগে।
শোনা গো আমার।
আমি একটা মানুষের অনেক মানুষের পছন্দ করে, তাই বলে কি আমি সবাই বিয়ে করব?
অনেকের সাথে আমাকে তুলনা না, এটা ঠিক না। আপনার আমি হচ্ছে অনেক বড় ফ্যান, অনেক। সব মেয়েদের সাথে
না, আপনি আমার অনেক বড় ফ্যান, আপনি আমার ভিডিও দেখেন, তার জন্য লট অফ thanks. আপনি ভিডিও দেখবেন বেশি বেশি।
শুধু ফ্যান না, আমি আপনাকে ভালোবাসি।
আস্তাগফিরুল্লাহ, ভালোবাসা বলতে তো আমি কিছুই বুঝি না।
এখন আপনাকে আমার লাগবে, আমি জানি না, আপনি আমার সাথে যাবেন।
तू समझा?
আপনার কি মনে হয় আমার মধ্যে একটা ছেলে আপনার মধ্যে একটা মেয়েকে বিয়ে করবে? মানে আপনি আমার ফ্যান হতে পারেন অতটুকু বেস্ট।
কেন, আমি কোনো দিক দিয়ে কম?
না, আপনি সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু এই যে এইগুলো কি, এগুলো খোলা রাখছেন তো এই যে?
না না, এটা গরম লাগে অনেক।
नहीं।
আপনার মনে হয় এই পোশাকের একটা মেয়েকে আমি বিয়ে করব?
পোশাক আশাকে কি হবে? আচ্ছা, আপনি আমাকে বিয়ে করার পর আমি ঠিক হয়ে যাবো, চেঞ্জ হয়ে যাবো।
না, বিয়ে করার পর ঠিক হওয়া লাগবে না। আপনি হচ্ছে গিয়ে প্রথমে হচ্ছে গিয়ে এগুলা লাগান।
না, এখন এটা পরা যাবে না।